যেহেতু আমাদের সার্ভিস সেন্টার, সার্ভিসিং রিলেটেড সকল সার্ভিস আমাদের অ্যাভেলেবল, সেটা হচ্ছে ব্যাটারি হোক, ডিসপ্লে হোক, মাদারবোর্ডের যে কোনো সমস্যা, সকল সার্ভিসের জন্য কিন্তু আপনারা সরাসরি মোবাইল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমি Mohammad Sabuj, mobile Bangladesh servicing centre থেকে বলছি। আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে ভিডিওটি খুবই স্পেশাল। আজকে হচ্ছে আমাদের নতুন একটা লটের কিছু ব্যাকশেল এবং কিছু টাচ গ্লাস আসছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের যেহেতু আমরা মোবাইলের সার্ভিসিং এর বিজনেস করি, সেক্ষেত্রে ডিসপ্লে, ব্যাটারি, বিভিন্ন ধরনের পার্টস আমরা চায়না থেকে ইম্পোর্ট করতে হয়। সেই সুবাদে কিছু প্রোডাক্ট আমাদের দোকানে শর্ট ছিল, এই সামান্য কিছু প্রোডাক্ট আমরা অর্ডার করছি, যেগুলো আমাদের হাতে এখন এসে পৌঁছাইছে। তাদের মধ্যে মোস্ট পপুলার হচ্ছে যে আইফোন 15 প্রো ম্যাক্সের ব্যাকশেলগুলো। সেটা হচ্ছে যে আইফোন 15 প্রো ম্যাক্সের ব্যাকশেল ইদানিং আমাদের হাতে ছিল না বিধায় আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আপনাদের কাছে সেল করছি একটু হাই প্রাইসে। তবে আপনাদের যারা রিজনেবল প্রাইসে আইফোন 15 প্রো ম্যাক্সের 15 প্রো, 14 প্রো ম্যাক্স থেকে শুরু করে সকল ব্র্যান্ডের সকল মডেলের ব্যাকশেল নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের এখান থেকে নিতে পারবেন। এরপর আপনার দেখানোর চেষ্টা করি হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্সের আফার গ্লাস। অনেক সময় হয় না, হাত থেকে পরে আমাদের ফোনের ডিসপ্লের ফ্রন্ট গ্লাসটা ভেঙে যায়, ব্যাক গ্লাসটা ভেঙে যায়। তো আপনারা যারা এ ধরনের প্রবলেমে আছেন যে গ্লাস ভেঙে গেছে কিন্তু ডিসপ্লেটা ইউজ করতে পারতেছে না, তারা চাইলে কিন্তু কম খরচে আমাদের কাছ থেকে গ্লাসটা চেঞ্জ করে নিতে পারবেন। আর যাদের ব্যাকশেল ভেঙে গেছে তারা কিন্তু ব্যাকশেল চেঞ্জ করে নিতে পারেন। তো আমরা কিন্তু এখানে কয়েকটা মডেল দেখানোর চেষ্টা করি, যেমন হচ্ছে স্যামসাং S24 Ultra। S24 Ultra glass কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল সব জায়গায় নাই, আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে S23 Ultra, বরাবর মতো সবসময় কিন্তু আমরা S23 Ultra glass চেঞ্জের ভিডিও কিন্তু আপনাদেরকে সাথে শেয়ার করি, আপনারা চাইলে ওইটা গ্লাস চেঞ্জ করে নিতে পারবেন। এরপর হচ্ছে iPhone 15 Pro Max, 15 Pro, 12 Pro Max, 14 Pro Max, সকল মডেলের সকল ব্র্যান্ডের গ্লাস চেঞ্জ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্লাস চেঞ্জের সকল গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আমরা কালেকশন করি। এরপর হচ্ছে শুধুমাত্র গ্লাস চেঞ্জ না, আপনার যাদের টাচের সমস্যা, যে টাচ ওয়ার্কিং করতেছে না, তারা চাইলে কিন্তু আইফোনের সকল মডেলের টাচ চেঞ্জ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো এই ধরনের সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই মোবাইল বাংলাদেশে আসতে হবে। আর মোবাইল বাংলাদেশের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। এবং ইস্টার্ন প্লাজা আসার সবচেয়ে ভালো লোকেশন হচ্ছে বাংলা মোটর অথবা কারণ বাজার নেমে কাউকে জিজ্ঞেস করলে খুব সহজে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আসতে পারবেন। আশা করতেছি সার্ভিসিং এর মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। আর একটা কথা আপনাকে ক্লিয়ারলি বলি, যেহেতু আমাদের সার্ভিস সেন্টার, সার্ভিসিং রিলেটেড সকল সার্ভিস আমাদের অ্যাভেলেবল, সেটা হচ্ছে ব্যাটারি হোক, ডিসপ্লে হোক, মাদারবোর্ডের যে কোনো সমস্যা, সকল সার্ভিসের জন্য কিন্তু আপনারা সরাসরি মোবাইল বাংলাদেশে আসতে পারেন। আশা করতেছি সর্বোচ্চ সার্ভিস দিতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।